DAKSHIN DINAJPUR জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে নিক্ষয় মিত্র প্রকল্পের মাধ্যমে জেলার প্রায় ২৫০ জন যক্ষ্মা রোগীকে দত্তক নেওয়া হলো। এই প্রকল্পের অধীনে জেলা প্রশাসনের আধিকারিক থেকে সাধারণ মানুষেরাও যক্ষ্মা রোগীদের ৬ মাসের খাবারের দায়িত্ব নেন। বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বালুছায়া সভাকক্ষে যক্ষ্মামুক্ত পঞ্চায়েত গড়ে তুলতে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, অতিরিক্ত জেলাশাসক হরিশ রশিদ, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন ২৫০ জনের মধ্যে ১৫ জনের হাতে আনুষ্ঠানিকভাবে পুষ্টিযুক্ত খাবার তুলে দেওয়া হয়। এই বিষয়ে জেলাশাসক বিজিন কৃষ্ণা বলেন,
টিবি মুক্ত পশ্চিমবঙ্গ তৈরি করা বা পশ্চিমবঙ্গকে একটা রাজ্য হিসাবে টিবি মুক্ত করা, এটা রাজ্য সরকারের একটি বড় টার্গেট হিসাবে নিয়ে রেখেছে স্বাস্থ্য বিভাগ। তার জন্য বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই টার্গেট নিয়ে এগুচ্ছে। তারই একটি বড় অংশ হিসাবে, তারই একটি বড় পার্ট হিসাবে আমরা আজকে এই গ্যাদারিং, এখানে উপস্থিত দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের মাননীয় সভাধিপতি মহাশয় আছেন, ADM doctor Haris Rashid, CMOH, আমাদের সিনিয়র কলিগ আছেন সঞ্জয় পণ্ডিত WBCS, এবং বিভিন্ন ব্লকের বিডিও সাহেবরা আছেন, ম্যাডামরা, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয়, সভাপতি মহাশয়রা আছেন, হেলথ ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকগণ এবং হেলথ ওয়ার্কার্স, এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা টিবি পেশেন্টস বা তাদের পরিবার থেকে যারা যারা এসছেন, সংবাদ মাধ্যমে বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি একটি প্রোগ্রামে আসার জন্য।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.